করোনায় আক্রান্ত আপনাদের চিকিৎসক এখন কি পরিস্থিতি রয়েছে?
দেখুন, করোনায় আমাদের কদিন আগে দুজনের টেস্ট করা হয়েছিল, আমাদেরই এখানকার আধিকারিক আর ওনার ওয়াইফ, দুজনের পজিটিভ হয়েছিল। এখন করোনার প্রাথমিকভাবে যে সমস্ত সিমটমগুলো আসে সেগুলো করোনা ছাড়াও অন্যান্য অনেক ভাইরাস ঘটিত রোগে এগুলো হয়। যেমন আমরা সাধারণ সর্দি কাশি জ্বর, করোনার ক্ষেত্রেও সেই একই সিমটম নিয়ে আসে। আর বাকি গা হাত পা ব্যথা, এই যে জায়গাগুলো, এগুলোকে সব আমরা ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস বা SARI, severe acute respiratory infection, এই দুটি নামে বলতে বলছি। কারণ করোনা যে জিনিসটা, করোনা কিন্তু চলে যাবার নয়, করোনা থাকবে এবং আছেও, কিন্তু তার ওই রকম যে ভয়াবহতাটা যেটা হয়েছিল সেই সময়ে 2019, মানে 20, 21, 22, এই সময়ের যে ঘটনা, সেই ঘটনা এখন নয়। করোনা সারা ভারতবর্ষে, পৃথিবীতেই রয়েছে, সারা ভারতবর্ষে সব জায়গায় রয়েছে। অন্যান্য আর পাঁচটা সর্দি হাঁচি কাশি জ্বরের মতো এন্ডেমিক আকারে আছে, এপিডেমিকের এইসব ম্যাটারটা নেই। যার জন্যে আমাদের কাছে আলাদা করে এর করোনার টেস্ট করা এবং সেটাকে কনফার্ম করা, এইরকম যে সিস্টেমটা আগে ছিল সেই সময়, এখন সেরকম কোনো সিস্টেম আমাদের কাছে নেই বা এখনও এই মুহূর্তে আমরা এটা অনুভবও করছি না।
মানুষ আতঙ্কিত হচ্ছে, কি বলবেন?
এবং হ্যাঁ, এই কথাটা একটা যে সতর্কীকরণ তো একটা ডেফিনেটলি দরকার, সেটা করোনার জন্য নয়, কিছু কিছু বিহেভিয়ার যেটা ফলো করতে হবে সেটাই রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন একজনের শরীর থেকে আরেকজনের শরীরে যাতে না ছড়ায় তার জন্য যে সমস্ত জিনিসগুলো আছে করতে হবে। যেমন আমরা বলছি যে হাসপাতাল ওয়ার্ডে যখন কোনো ডাক্তার, নার্স বা যারা ভেতরে বসে চিকিৎসা করছে, ক্লোজ টু পেশেন্ট আছে, তারা মাস্ক পরে করুক, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যে হ্যান্ড ওয়াশিং, হাতটা ঠিক মতো করে ধোক এবং স্যানিটাইজার ব্যবহার করুক। 3 নম্বর হচ্ছে যে সর্দি, কাশি, হাঁচি এইগুলো যখন হবে, বিশেষ করে কাশি হবে, তখন তার মাধ্যমে যেহেতু ছড়ায় সেহেতু একটা বিহেভিয়ার আছে, মুখটাকে গার্ড করে কাশিটা করতে হবে যাতে ডিরেক্টলি ড্রপলেটটা কারো শরীরে না যায়। এই যে জায়গাগুলো, এগুলো মেনটেন করতে হবে। আর আরেকটা এর মধ্যে থাকে ডিস্টেন্সিং, সেটা আমরা এখন বলছি না এই মুহূর্তে, কারণ সেরকম কোনো ব্যাপার ইয়ে নেই। এইগুলোই মোটামুটি মেনে চলতে হবে।
আতঙ্কিত হচ্ছে মানুষ, এ বিষয়ে কি বলবেন?
মানুষ আতঙ্কিত হচ্ছে, কারণ করোনা তার যে সিচুয়েশন মানুষ ফেস করেছে তার একটা তো রেসিডুয়াল ইফেক্ট থাকবেই মানুষের মনে। সুতরাং করোনা নাম শুনলে ভয় তো একটা হবেই। সেই সময়ে তো কম মানুষের ভোগান্তি হয়নি, কম মানুষ মারা যায়নি, অনেক কিছুই হয়েছে। সুতরাং সেই ভয়টা তো মনের মধ্যে রয়েছে। এটার প্রাদুর্ভাবটা এখন যেটা হচ্ছে সেটা যত হালকাইভাবেই হোক তবুও সেই ভয়টা আছে, তার কারণে একটা এফেক্ট আছে। কিন্তু সেখানে যারা সচেতন মানুষ, বিশেষ করে আমরা যারা চিকিৎসা পরিষেবার মধ্যে যুক্ত আছি, মিডিয়ার যারা আপনারা আছেন, মানে তাদেরও দায়িত্ব আছে, তারা একটু এটাকে যে এটার মানে নিয়মবিধিগুলো মেনে চলুক, অনেক কিছু রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন কমাতে পারবে। কিন্তু আলাদা করে এটা সেরকম কিছু করার দরকার নেই।
তাহলে যারা অ্যাক্টিভ ছিল তারা কি পজিটিভ দিকে ফিরেছে?
যারা অ্যাক্টিভ ছিল, পজিটিভ ছিল, তাদের সাইন সিমটম সব কিছু চলে গেছে, যেটুকু ছিল সর্দি কাশি গা হাত পা ব্যথা সেগুলো সব চলে গেছে, তারা জয়েন করেছে।
ঠিক আছে।
অলরেডি আমাদের যার হয়েছে উনি অফিসে জয়েন করেছেন, শনিবার থেকেই জয়েন করেছেন।